আসসালামু আলাইকুম, my simple lifestyle থেকে আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। এই ভিডিওটা ছিল গত কয়েকদিন আগের ভিডিও, তো ভিডিও করে রেখেছিলাম কিন্তু ভিডিওটা আপলোড করতে পারলাম না। অনেক ব্যস্ততার কারণেও দেখা যায় ভিডিও দেওয়া যায় না, আর অনেক অসুবিধা। ব্যস্ততা বলতে তো অনেক ধরনের ব্যস্ততা, যেমন কাজের চাপ, তেমনই শারীরিক অসুস্থতা বা পারিবারিক যদি কোনো ধরনের দেখা যায় কেউ অসুস্থ থাকেন বা কোনো বিপদের সম্মুখীন থাকেন, তাহলেও দেখা যায় ভিডিও দিতেও ভালো লাগে না। তো এই কয়েকদিন থেকে এইভাবেই যাচ্ছে, জানি না আর ভিডিও দিতে পারবো কি না। আর ওই যে দেখতে পারছেন কিছু রসুন আনা হয়েছিল বাজার থেকে, তো ওইগুলো আমি এইভাবে আলাদা করে একটা একটা কোয়া করে রেখেছিলাম। তো এইভাবে রেখে দিলে নষ্ট হয় না, তো এই কারণেই আগে এইভাবে করে তারপরেই আমি যেখানে রাখা হয় সেখানে রেখে দিলাম। আর এদিকে আজকের রান্নাবান্না হবে এই শিম দিয়ে এই মাটনটা আমি ওইগুলো সব কেটে কুটিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে এই ভিডিওটা অন করলাম। প্রতিদিনই মনে করি আজকে ভিডিও দিব, আজকে ভিডিও দিব, এইভাবে চলতে চলতে দিনটা চলে যায়। কিভাবে কি হয় জানি না, ভিডিওটাও দিতে পারি না। আবার এখন ভিডিও দিতেও ভালো লাগে না, আর কিছু অসুস্থতা ও কিছু কাজের চাপ, কিছু অন্য ধরনের অসুবিধা, তাই ভিডিও দিতেও পারি না, আবার দিতেও ভালো লাগে না। আর দিতেও পারবো কি না এটাও আর জানি না। আজকে মনে হয় আমার শেষ ভিডিও, তবে দেখা যাক দিতে পারবো কি না, দেখি কি করি। কথা বলতে বলতে আমি আরও একটা কথা মনে করিয়ে দিই, প্রতিদিনই এইভাবে মনে করিয়ে দিই, তো আজকেও মনে করিয়ে দিলাম। যদি এখনও লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দেন, আর যদি নতুন কেউ এসে থাকুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে যখন আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে, সবার আগে আপনারাই দেখতে পারবেন আমার ভিডিও। আর এই যে দেখতে পারছেন কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে যাচ্ছে, তো এখন আমি দেখিয়ে দিলাম। আরও অনেক কাজ করলাম, এখন আমি আবার চলে আসলাম ঘরটর ঝাড়ু দিতে। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি লাগলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। তো এটা প্রতিদিন এইভাবেই কয়েকবার দিনের মধ্যে পরিষ্কার করতে হয়। তো আমাদের ভাড়া বাসা কম জায়গা থাকে, তাই একটু পর পর দেখা যায় নোংরা হয়ে যায়। এতে করে রোজ কতবার করেই পরিষ্কার করি আমি।
আরও একটা কথা বলে রাখি, তো অনেক দিন করেও বলেছি, অনেকটা ভিডিওতেও দিয়েছি যে আমাদের ভিডিও নিচে এসে স্পাম কমেন্ট না করার জন্য। তো যতই যা বলি না কেন কিন্তু কাজের কাজ কিছুই হয় না। প্রতিদিন কম করে হলেও দু তিন দু তিন চারটা স্পাম কমেন্ট এসে থাকে। আপনারাই হয়তো আমার কমেন্ট বক্সটা চেক করলেই দেখতে পারবেন। ভিডিওতেও আবার বলে দিলাম, প্লিজ যদি নতুন কেউ এসে থাকো আমার ভিডিওর নিচে এইভাবে স্পাম কমেন্টটা করবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। কমিউনিটিতে গিয়ে লেটার করো, আমি কিন্তু চলে যাব। একটু আগে আপনারা দেখতে পারছেন কিছু রসুনের কোয়া এখানে রাখা। এভাবে একটা বক্স করেই এখানে আমি রেখে দেই সকালে ঘুম থেকে উঠে একটা দুটা খাওয়ার জন্য। আর এইভাবে কাজ করতে করতে ভিডিও শেষের দিকে এসে পৌঁছলাম। তো প্রতিদিন এগুলো একবার করে এইভাবে পরিষ্কার করে নেই, সব মুছে টুছে আগে পরিষ্কার করে নেই, তারপরে ঝাড়ু দেই ঘরটা। কথাবার্তার মধ্যে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আমার দুইজন ছেলে স্কুলে এক্সাম চলছে, তো ওদেরকে রেডি করিয়ে সব কিছু করে স্কুলে পাঠিয়ে তারপরে যা যা কাজ থাকে তারপরে এগুলো আমি করি। ওরা যদি ঘরে থাকে তাহলে দেখা যায় আর কোনো কাজ করা হয় না, তো যদিও করে রাখি ওগুলো আবার নষ্ট করে দেয়। তো ওই কারণে ওরা স্কুলে বের হয়ে যাওয়ার পর আমি কিন্তু সব কাজ করতে লাগি। ওদেরকে স্কুলে পাঠিয়ে আবার আমার খাওয়া দাওয়া সেরে আবার লাগতে লাগতে অনেকটা লেট হয়ে যায়। তো একটু তাড়াহুড়ার মধ্যে তো করতেই হয়, কি আর করব। দিনটাও যেহেতু ছোটো, এইদিকে আবার খুব ঠান্ডাও পড়ছে আমাদের এখানে, তো করতে করতে অনেকটা টাইম শেষ হয়ে যায়, আবার ওদের আসারও সময় হয়ে যায়, আবার ওদেরকেও স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে অনেকটা সময় শেষ হয়ে যায়। তো ওই কারণে আর কোনো ভিডিও দিতেও পারি না, বা বিশেষ করে এই অসুবিধাটা হচ্ছে ভিডিওর ভয়েসটা দিতে। ওরা স্কুলে চলে যাওয়ার পর আমি ভিডিওর ভয়েসটা দিতে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই সময় দেখা যায় অনেক কাজও থাকে, কোনটা রেখে কোনটা করব আবার ভেবেও পাই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, নেক্সট দেখা হবে আরও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।